প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের নরম তুলতুলে ভিন্ন স্বাদের পরোটা তৈরি করে দেখা। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে আড়াই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। অনেকে জানতে চান আমি কোন ধরনের ইস্ট ব্যবহার করছি, দেখে হয়তো বুঝতে পারছেন আমি কোন ইস্টটা ব্যবহার করছি। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, লাগলে পরে আবারও অ্যাড করে নেব। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, আবার খুব বেশি নরম করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে কিছুটা পরিমাণ সয়াবিন তেল লাগিয়ে নিচ্ছি। এবার রেপিং পেপার দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখন ডো থেকে বাতাস বের করে নেব। এ পর্যায়ে খুব বেশি মথা যাবে না, শুধুমাত্র বাতাস বের করে নিলে হবে। তারপরে ডোটাকে সমান পাঁচ ভাগে ভাগ করে নেব। লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। সবগুলো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। বোর্ডে এবং বেলুনের মধ্যে তেল ভালো করে লাগিয়ে নিতে হবে, এতে করে বেলতে সুবিধা হবে। এ পর্যায়ে ময়দা কিন্তু ব্যবহার করা যাবে না। তেল দিয়ে পরোটা বেলতে হবে। হাত দিয়ে ঠিক এভাবে আলতোভাবে চেপে রুটির মতো শেপ দিয়ে দিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নেব। তবে খুব বেশি মোটা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি পাতলা করে ফেলা যাবে না। নর্মাল রুটির থেকে একটু মোটা হবে। দেখুন ঠিক এরকম মোটা করে তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এভাবে একে একে সবগুলো তৈরি করে নিতে হবে। এবার পরোটাগুলো ভাজার পালা। এর জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটি পরোটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পরোটা ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এই পরোটা বেশি আছে কিন্তু ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। তাই মিডিয়াম আঁচে সময় নিয়ে পরোটা ভাজতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। যখন দুই পাশ মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর উপর তেল দিয়ে দিচ্ছি, তারপর উল্টে দিচ্ছি। এভাবে এক থেকে দুইবারের মতো উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে, এখন নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। বাকি পরোটাগুলো একইভাবে ভেজে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়। এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে। আজকে আমি আপনাদের আলু দিয়ে ভিন্ন স্বাদের একটি আলু পরোটা তৈরি করে দেখাবো। এই আলু পরোটা তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা তৈরি করে নেব। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো আমি পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নরম করে নিয়েছি। এ পর্যায়ে থ্রি ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি, অর্থাৎ এক কাপের থেকে কম পরিমাণ পেঁয়াজের কলি নিয়েছি। তারপর দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে, আর চুলার আঁচ মিডিয়ামে থাকবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক ভালো আসে। গুঁড়া মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এক কাপ পরিমাণ ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে আরও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে।
তারপর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর সমান তিন ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি আর বাকিগুলোকে মিক্সিং বলে ঢেকে রাখবো। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি আর হাত দিয়ে বলটাকে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা রাখা যাবে না। দেখুন এরকম মোটা রুটি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো আলুর পুর নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে ঠিক এভাবে আমি গোল বলের মতো তৈরি করে নেব। রুটির মাঝ বরাবর ঠিক এভাবে বসিয়ে দিচ্ছি আর হাত দিয়ে চেপে সেট করে নিতে হবে। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। রুটির চারপাশে পানি লাগিয়ে নেব। এবার এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিতে হবে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। তারপর হাত দিয়ে আলতোভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দেব। তারপর বেলুন দিয়ে আলতোভাবে বেলে নিচ্ছি। এ কাজটা খুবই সাবধানে করবেন, তা না হলে পুর বের হয়ে যাবে। দেখুন ঠিক এরকম মোটা করে বেলে নিয়েছি, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার পরোটা ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে আমি গরম করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে একটি পরোটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পরোটা ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দুই পাশ মোটামুটি ভেজে নিতে হবে। দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর উপর তেল দিয়ে দিচ্ছি। এভাবে এক থেকে দুইবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিতে হবে। দেখুন পরোটা কতটা ফুলে উঠেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
তো আমি কয়েকবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিয়েছি। এখন প্লেটের মধ্যে তুলে নেব। এভাবে সবগুলো পরোটা একে একে ভেজে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো পরোটা একইভাবে ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। সকালে nasta কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। আজকে আমি আপনাদের হোটেলের মতো নরম তুলতুলে পরোটা তৈরি করে দেখাবো। পরোটা বানাতে গেলে অনেকেরই শক্ত হয়ে যায়, তাই আজকে আমি আপনাদের নরম তুলতুলে পরোটা তৈরি করে দেখাবো। এই পরোটা এতটাই নরম তুলতুলে যে যে কোনো হোটেলের পরোটার স্বাদকে হার মানাবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। হোটেলের মতো নরম পরোটা বানাতে চাইলে অবশ্যই ময়দা ব্যবহার করবেন। কোয়াটার চা চামচ থেকে একটু কম পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। সাথে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। তারপর মাঝখান বরাবর ফাঁকা করে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো হালকা গরম পানি দিয়ে দিচ্ছি। লাগলে পরে আবারও অ্যাড করে দেব। দেড় চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেলটা খুব বেশি ব্যবহার করা যাবে না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে। তেল পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ময়দার সাথে খুব ভালো করে মেখে স্টিকি একটি ডো তৈরি করে নেব। এই ডোটাকে শক্ত করে ফেলা যাবে না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে। আর পানিটা কিন্তু এখানে একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নেবেন। এতে করে পরোটার ডোটা একেবারে পারফেক্ট হবে। ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার পাঁচটি লেচি কেটে নিচ্ছি। তারপর ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। বাকি লেচিগুলোকে আমি আগে থেকে বল করে নিয়েছি। এবার বলগুলোকে রেস্টে রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এতে করে রুটি বেলতে সুবিধা হবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। রুটি বেলার আগে বোর্ডের উপর অবশ্যই তেল ভালো করে মেখে নিতে হবে, আর বেলুনের মধ্যেও অবশ্যই তেল ভালো করে লাগিয়ে নেবেন। তবে তেলটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে পরোটা বেলতে অসুবিধা হবে। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা বড় করে বেলতে হবে। ময়দা ছাড়াই বেলুন দিয়ে ঠিক এভাবে টেনে টেনে পাতলা করে বেলতে হবে।
তো এভাবে টেনে টেনে রুটিটাকে বড় করে বেলে নিয়েছে। এ পর্যায়ে রুটিটাকে হাত দিয়ে টেনে পাতলা করে নিচ্ছে। এই রুটি টানলে অনেক বড় হয়ে যায়, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর ছিঁড়লেও কোনো সমস্যা হবে না। রুটিটাকে এমনটা পাতলা করে বানাবেন যেন নিচ থেকে হাতটা স্পষ্ট দেখা যায়। এবার রুটির মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর তেল ছড়িয়ে দিতে হবে। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে মিশিয়ে নেব। তারপর রুটিটাকে ঠিক এভাবে আমি কেটে নিচ্ছি, আর মাঝখানে একটু ফাঁকা রাখতে হবে। মোট আটটি লম্বালম্বি করে আমি কেটে নেব। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। পরোটার ভাঁজ কিন্তু অনেকভাবে দেওয়া যায়। এইভাবে পরোটার ভাঁজ দিলে অনেক বেশি নরম, তুলতুলে এবং লেয়ার হবে। এবার এক সাইড থেকে ঠিক এভাবে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইড থেকে ভাঁজ দিয়ে নিতে পারবেন। মাঝ বরাবর কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। ভাঁজ করার পর উল্টে দিচ্ছি। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে টেনে বলের মতো তৈরি করে নেব। মুখটা খুব ভালো করে সিল করে দিতে হবে। হাতের তালু দিয়ে ঠিক এভাবে ঘুরিয়ে বল করে নিচ্ছি। এই তো একটি তৈরি করে নিয়েছি। বাকিগুলোকে একইভাবে তৈরি করে নিতে হবে। যে বলটা আগে থেকে ভাঁজ করে নিয়েছি সেই বলটা প্রথমে নিয়ে নিচ্ছি, তাহলে আর রেস্টে রাখতে হবে না। বোর্ডের মধ্যে খুব সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে পরোটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা পরোটা আমি তৈরি করে নেব। এখানে আমি পরোটাটাকে রাউন্ড শেপ করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে চার কোনা শেপ দিয়ে বানাতে পারবেন। পরোটা বানানোর পর সরাসরি ভাজতে হবে। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। ফ্রাই প্যান গরম হয়ে আসলে এর মধ্যে একটি পরোটা দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই পরোটার সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে। দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে আর ঠিক এরকম ফুলে উঠবে, তখন পরোটার উপর তেল দিয়ে দিচ্ছি। চুলার আঁচ খুব বেশি বাড়িয়ে পরোটা ভাজা যাবে না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে, উপরে পড়ে ভিতরের লেয়ারগুলো কাঁচা থেকে যাবে। তারপর কয়েকবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিতে হবে।
দেখুন পরোটা মাশাআল্লাহ কতটা ফুলে উঠেছে। প্রত্যেকটা টিপস ফলো করে বানালে আশা করছি আপনার পরোটা এরকম ফুলকো হবে। এবার প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি পরোটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পরোটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বাকি পরোটাগুলোকে একইভাবে আমি ভেজে নেব। সবগুলো পরোটা একই কালার করে ভেজে নিয়েছি। দেখুন আমার পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এই পরোটা অনেক বেশি সফট হয়েছে। এবার একটি পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা লেয়ার হয়েছে। দেখুন পরোটার মধ্যে কতটা লেয়ার হয়েছে। রেসিপিটি হুবহু ফলো করে তৈরি করলে আপনার পরোটাও এরকম লেয়ার হবে।